মাত্র কুড়ি হাজার টাকা নিয়ে এলে আপনার স্বপ্নের বাইক পেয়ে যাবেন, তাও আবার সেলফ স্টার্টিং। মাত্র কুড়ি হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবে।
তিরিশ হাজার টাকা করে দিলাম, যাও।
পঁয়ত্রিশ হাজার টাকা টাকায় দুটো, পঞ্চাশ হাজার টাকায়,
মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলাম বাইশে। বাহান্ন হাজার টাকা করে দিলাম, যাও।
বাহান্ন হাজার টাকা। কন্ডিশন দেখো,
আটত্রিশ হাজার টাকা।
এটা
এটা একুশের শেষে গাড়ি, এটাও পঞ্চাশ হাজার টাকা করে দাও। মাত্র সাড়ে আট টাকা করে দাও।
ষাট হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে।
বেশি হচ্ছে কি? বেশি হলে আমাকে বলে দেবে, আমি আর কমিয়ে দেবো।
এক হাজার টাকা কমবে।
সাতান্ন হাজার টাকা করে দাও।
বন্ধুরা আবারও পৌঁছে গেছে কাকদ্বীপের মা চারু অটোমোবাইলে। আজকের কিন্তু পুজোর অফারে এখানে কিন্তু মাত্র কুড়ি হাজার টাকা বাইকের স্টার্টিং প্রাইস, তাও আবার সেলফ স্টার্ট। কি আজকের মানে খেলা হবে?
আজকে খেলা তো হবেই অবশ্যই।
মানে কুড়ি হাজার টাকা নাকি বাইক দিচ্ছ সেলফ স্টার্টিং,
সেলফ স্টার্ট গাড়ি তুমি সেলফ নিজে মেরে দেখবে আর নিজেই একবার চালিয়ে দেখবে,
চালিয়ে না চললে কাস্টমারকে নিতে হবে না।
কাস্টমারকে নিতে হবে না। আর সেলফে যদি না স্টার্ট হলে কাস্টমারকে নিতেই হবে না।
আর গাড়ির সাথে কি আছে?
গাড়ির সাথে তো তেল থাকছে, হেলমেট আছে।
কমা হেলমেট, ওই একশো দেড়শো টাকার হেলমেট নেবো না কিন্তু,
একশো দেড়শো টাকার হেলমেট মাছের অটোমোবাইল কখনো কাউকে দেয়নি, আশা করি দেবও না।
ভালো হেলমেট দিতে হবে।
ভালো হেলমেটই দেবো। মানুষ হেলমেটটা পরবে কেন? মাথা বাঁচানোর জন্য। হেলমেট পরে যদি মাথা না বাঁচে তাহলে হেলমেটটা দিয়ে আমার লাভটা কি?
আচ্ছা তুমি তো শুনেছো নতুন বাইকের দাম কমেছে বাইশ তারিখের পরে,
দাম কমেছে ওই জন্য গাড়ির ভিডিও আছে, তুমি দাম দেখে নেবে।
তোমারও তো দাম কমেছে শুনলাম।
অবশ্যই অনেক দাম কমে গেছে দাদা।
এবছর পুজোয় তাহলে কোথায় আসতে হবে ধামাকা অফার নিতে হলে?
মা চারু অটোমোবাইল আসতে হবে অবশ্যই,
আর আপনার স্বপ্নের বাইক মা চারু অটোমোবাইল দেবে নাকি?
অবশ্যই অবশ্যই।
দাদা রয়েছে। আচ্ছা আচ্ছা বাইক কি প্রাইস রয়েছে একটু দেখাও,
বাইক থেকে স্টার্ট করবে না স্কুটি থেকে করবে?
মাইলেজ দিয়ে ধরবো।
চলো স্কুটি থেকেই করি।
আর আগে আগে স্কুটি ধরি, টিভিএস স্কুটি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম, যাও। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
আবার একই তো জুপিটার, দুটো জুপিটার।
জুপিটার সাঁইত্রিশ হাজার টাকা করে দিলাম। আগের বারে যত সময় আটচল্লিশ উনপঞ্চাশ ও আটত্রিশ উনচল্লিশ দাম ছিল, সাঁইত্রিশ হাজার টাকা করে দিলাম।
না না আমি ছত্রিশ দেবো,
হ্যাঁ চলো
ছত্রিশ আর পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় দুটো, পঞ্চাশ হাজার টাকায় বাইশের গাড়ি, ফিনান্স হয়ে যাবে।
ছত্রিশ পঁয়ত্রিশ, চলো পঞ্চাশ হাজার টাকা দিলাম বাইশের, বাইশের গাড়ি ফিনান্স হয়ে যাবে।
মাইলেজের রাজা সিটি একশো দশ,
মাইলেজের রাজা দু হাজার বাইশের সিটি একশো দশ আছে, বাহান্ন হাজার টাকা করে দিলাম, যাও।
বাহান্ন হাজার টাকা। কন্ডিশন দেখো।
বাহান্ন হাজার টাকা করে দিলাম।
না দাদা আমার কাস্টমাররা একটু ডিসকাউন্ট চায়।
পঞ্চান্ন দাম ছিল দাদা, তিন হাজার কমিয়ে দিলাম এমনি।
না আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করতে হবে আমার কাস্টমারের জন্য।
চলো আরও এক হাজার ডিসকাউন্ট করে দিলাম,
আমার কাস্টমারের জন্য আমার ভিডিওতে গেলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, তার সঙ্গে তেল হেলমেট থাকছে, ভালো হেলমেট।
আরও এক হাজার ডিসকাউন্ট করে দিলাম। তেল হেলমেট তো থাকছেই, ভালো হেলমেট দেবো।
কত?
দু হাজার সতেরো বিএস ফোর গাড়ি আছে, চল্লিশ হাজার টাকায় আগের ভিডিওতে দাম ছিল, এই ভিডিওতে আরও দু হাজার কম করে দিলাম, আটত্রিশ হাজার টাকা।
দাদা টিভিএস এ ঝকঝক করছে, চকচক করছে, গাড়িটা কতই দিচ্ছে দাদা?
দু হাজার তেইশের শেষ গাড়ি দাদা, একশো ষাটের ফোর বি স্পেশাল এডিশন।
একশো ষাট সিসি।
এটা নর্মাল ফোর বি না, স্পেশাল এডিশন আছে দাদা।
কত কতই দিচ্ছ?
কত হতে পারে বলো? চব্বিশ তেইশের শেষের গাড়ি যত সম্ভব, কত হতে পারে বলো?
আমার আমার তো অতটা ধারণা নেই।
নব্বই হাজার টাকা
আর একটু কম করতে হবে, আর একটু কম করতে,
বেশি হয়ে যাচ্ছে, চলো অষ্টআশি দাও, আর কম করতে হবে, চলো পঁচাশি হাজার টাকা দাও, পঁচাশি হাজার টাকা দাও।
আর একটু কম করলে পঁচাশি হাজার টাকায়। দেখো পঁচাশি হাজার টাকায় এত সুন্দর গাড়ি। কন্ডিশনটা দেখাও ক্যামেরাম্যান, ফোকাস করো, ফোকাসটা করো।
স্পেশাল এডিশন আছে দাদা, নর্মাল মডেল না, আবারও বলছি।
একশো ষাট সিসি
নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, কাস্টমার মেরে দেখে নেবে যে তেইশের শেষের গাড়ি কিনা,
ফিনান্স হয়ে যাবে তো।
ফিনান্স হয়ে যাবে।
এটা কতই দিচ্ছ দাদা?
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, ওই দোকানে একটা তোমাকে দেখালাম এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এইটাও একশো পঁচিশ আছে।
এটাও একশো পঁচিশ মাইলেজ।
এটা আছে ই টোয়েন্টি গাড়ি, দু হাজার তেইশের যত সম্ভব শেষের গাড়ি হবে, তেইশেরই গাড়ি ধরো, তেইশের গাড়ি মানে তেইশের গাড়ি। চলো কত হবে বলো? পঁচাত্তর হাজার টাকা,
একটু কম করতে হবে, অফার, পূজার অফার, নামতে হবে।
বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, কত দেবো তুমি বলো? চলো আছে উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা আমার কাস্টমারদের জন্য। আমি আজকে কাস্টমারের ডিলটা আমি করছি নাকি?
তুমি ডিল করছো, তুমি ডিল করো, মাত্র উনসত্তর হাজার টাকায় ই টোয়েন্টি গাড়ি।
আর যেটা বলছে সেটাই, আর বার্গেনিং হবে না।
একবার সামনে এসে দাদা দেখিয়ে দাও, ই টেন না ই টোয়েন্টি গাড়ি,
দাদা এদিকে আসো, ই টোয়েন্টি গাড়ি সামনে, এখানে আসো ক্যামেরাম্যান, এখানে আসো। ই টোয়েন্টি দেখো কতই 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 উনসত্তর হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছ মা চারু অটোমোবাইলে।
উনসত্তর হাজার টাকা করে দিলাম।
দাদা কিন্তু এর সাথে তেল হেলমেট দিচ্ছে,
তেল হেলমেট দিয়ে দেবো, ওর প্রতি গাড়িতেই থাকছে দাদা, ওটা প্রতিবারে বলার দরকার নেই। প্রতি গাড়ি বার্গেনিং কোনো হবে না দাদা, অফার চলছে, বার্গেনিং যা গাড়ির দাম চেপে তুমি করছো, যা বার্গেনিং আমি করবো না।
আর বার্গেনিং হবে না কিন্তু, পুজোয় বাম্পার অফার চলছে, এই অফার সেটা যা বার্গেনিং করবো আমি নাকি। দাদা আর একটা জিনিস দেখাবো যেটা সবার ডিমান্ড থাকে গ্রাম অঞ্চলে, যে বিশেষ করে সাগর, পাথর, নামখানা, কাকদ্বীপ, তোমার কুলপি, করঞ্জলি, নিশ্চিন্তপুর, এইসব এলাকার ছেলেদের একটা মানে সবার সাধ্যের মধ্যে একটা বাইক, যেটা না আমি নাম বলছি না, তুমি বলে দাও, নামটা বলে দাও, দেখাও।
চলো কত কত হবে তুমি বলো? আঠেরো গাড়ি ওয়ান বিএস ফোরের গাড়ি, পালসার ওয়ান থার্টি আছে, বিএস ফোরের আঠেরো গাড়ি আছে, ক টাকা দাম হবে?
সবাই চালায়, ছোট থেকে বড়,
কত দাম হওয়া উচিত তুমি বলো?
আঠারো থেকে আশি সবাই চালাতে পারবে।
প্রতিটা জায়গায় আমার দোকানেও এমনকি পঁয়ত্রিশ হাজার টাকা করে আমি বিক্রি করছি, ওয়ান থার্টি পঁয়ত্রিশ হাজার টাকা করে বিক্রি করছি।
ওয়ান থার্টি ফাইভ কতই দিচ্ছ?
তুমি বলো ক টাকা হয়েছে?
কত সালে?
আঠেরো সালের গাড়ি, ষোলো সতেরো মানে আঠেরো সালে বিএস ফোর গাড়ি আছে দাদা, ক টাকা হওয়া উচিত তুমি বলো?
তুমি বলো, তুমি বলো। আমি না, আমি দাম বলতে পারছি না, আমি বলতে পারছি না কত।
তুমি বলো, আজকে তোমার উপর দাম ছেড়ে দিলাম, তুমি বলো। না তুমি বলো।
আমি তো গাড়ি দেখে মনে হচ্ছে চল্লিশ।
আগের বারে পঁয়ত্রিশে দিলাম, এইবারে কত দেবো? দু হাজার কমিয়ে দাও, তেত্রিশ দাও, নাকি বেশি হয়ে যাচ্ছে?
তেত্রিশ বলছো?
বেশি হয়ে যাচ্ছে কি? বেশি একত্রিশ হাজার টাকা করে দাও, যাও।
বত্রিশ, একত্রিশ হাজার টাকায় পালসার ওয়ান থার্টি ফাইভ। দেখুন একত্রিশ হাজার টাকায় মা চারু অটোমোবাইলে এবার পুজোয় কিন্তু ধামাকা অফার। একত্রিশ হাজার টাকায় গাড়িটা দেখো, শুধু সবাই গাড়িটা দেখো, একত্রিশ হাজার টাকায় পালসার ওয়ান থার্টি ফাইভ। আমি মুখে বলছি না, গাড়ির কন্ডিশনটা দেখো, দেখো লাল লাল গ্লামার দেখতে পাচ্ছি, কি ব্যাপার?
লাল লাল গ্ল্যামার দু হাজার উনিশের শেষ কুড়ির কাছাকাছি বয়স আছে। চলো আজকের জন্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায়, এর সঙ্গে হেলমেট আর তেল তো থাকছে। এটা
ওটা চল্লিশ হাজার টাকা। দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, বিএস ফোরের চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, এটা
চলো আজকে এটাও চল্লিশ করে দিলাম।
চল্লিশ, চল্লিশ, চল্লিশ লাইন পড়ে গেছে। এটা
ওটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা কম করতে হবে, একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা চলো একচল্লিশ হাজার টাকা।
এটা
একুশের শেষ বাইশের গাড়ি আছে, একুশের একদম শেষের গাড়ি, ছেচল্লিশ হাজার টাকা করে দিলাম, যাও।
ছেচল্লিশ হাজার টাকা। আরও তো তোমার গোডাউনে প্রচুর স্টক রয়েছে, সন্দেহ হয়ে গেছে যেতে পারছি না।
গোডাউনে প্রচুর স্টক আছে।
এটা মাইলেজ প্রচুর ডিমান্ড,
আঠেরো গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাইন এসপি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আঠেরো গাড়ি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এ ক্যামেরা হচ্ছে কিন্তু, তাও আবার হেলমেট আর তেল দিচ্ছ।
চলো হেলমেট আর তেল দিয়ে,
এই দেখো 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 দাদা দেখো, এই গাড়িটা দেখো, পঁয়তাল্লিশ হাজার টাকায় গাড়িটা দেখো। যারা মাইলেজ খুঁজছে গাড়ির কন্ডিশনটা দেখো, শুধু কন্ডিশনটা দেখো, শুধু কন্ডিশনটা দেখো।
ভাঙা ফাটা নেই দাদা।
দুটো টায়ার নতুন রয়েছে। এই গাড়ির দাম কত হতে পারে মা চারু অটোমোবাইলে? মাত্র কুড়ি হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবে। গাড়ির কন্ডিশনটা দেখাও ক্যামেরাম্যান, মাত্র কুড়ি হাজার টাকা এই গাড়ি, আপনার স্বপ্নের বাইক মাত্র কুড়ি হাজার টাকায় মা চারু অটোমোবাইলে। টায়ারগুলোর কন্ডিশন দেখুন, হেডলাইনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করো। দাদা একটু আসো। দাদা কি শুনছি,
আগের বারে পনেরো হাজার টাকা বাইক দিয়েছি সেলফ স্টার্ট গাড়ি, তোমার ভিউয়ার্সের তোমার কাস্টমাররাই নিয়ে গেছে।
ছবিও তুলেছি, ভিডিও ছেড়েছি,
এবার দেবো কুড়ি হাজার টাকায় এক সেলফে গাড়ি স্টার্ট।
মানে ক্যামেরা যা বলছে সেটাই সঠিক তো?
একদম একদম সঠিক, সব গাড়িতে আমরা লাভ করি না।
কুড়ি হাজারের এক টাকা কম হবে না কিন্তু। এর সাথে হেলমেট আর পেট্রোল দিতে।
তেল দেবো, তেল হেলমেট তো প্রতিটা গাড়িতে দেবো, সে আমার দু হাজার টাকা লস হলেও দেবো।
দাদা সাইকেলের দামে বাইক দিচ্ছ?
অবশ্যই সাইকেলের দামে বাইক নিতে হলেই মাছের আসতে হবে। আর গাড়ির কন্ডিশন যে খারাপ, ধোয়া মারছে এমনও কোনো ব্যাপার নেই, এক সেলফ মারবে গাড়ি স্টার্ট।
এই লুকিং গ্লাসগুলো দেখো, দেখলে বুঝতে পারবে।
লুকিং গ্লাসও ভালো আছে গাড়ির। গাড়ির কন্ডিশন ফার্স্ট ওনার গাড়ি, ওই জন্য এত ভালো কন্ডিশন আছে। সেকেন্ড ওনার গাড়ি না, ফার্স্ট ওনার গাড়ি।
বন্ধুরা তোমরা কি ভাবছো, সাইকেলের দামে বাইক কিনতে হলে অবশ্যই আসতে হবে মা চারু অটোমোবাইলে। আমি যে গাড়িটাতে বসে রয়েছি দেখতে পাচ্ছ, মাত্র কুড়ি হাজার টাকায় এত সুন্দর একটা গাড়ি। দুটো টায়ারের কন্ডিশন দেখো, লুকিং গ্লাসটা দেখো, খুব সুন্দর গাড়ি, মাত্র কুড়ি হাজার টাকায় মা চারু অটোমোবাইলে। হিরোর তো লাইন লাগিয়ে দিয়েছো, কি ব্যাপার?
হিরোর দাদা লাইন, হিরো হন্ডা সবসময় গাড়ি থাকে, বাজাজও থাকে, গাড়ি সব রকম গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল।
জায়গা ছোট বললে তো স্টক দেখাতে পারছি না নাকি?
জায়গা ছোট আমাদের, আর সন্ধ্যা হয়ে গেছে, নাহলে গোডাউনও দেখাতাম। ক্লাসিক ঢুকেছে দাদা, ক্লাসিক নিয়ে গেলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্টে কল করো, ছবিও ছাড়া হবে ক্লাসিকের।
আর ছবিও ছাড়া হবে ক্লাসিকের,
তবে এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখাতে পারছি না।
পেজে নজর রাখবে, ঠিক আছে সবাই?
চলো গ্ল্যামার দিয়ে চালু করি।
কতই দিচ্ছ?
বাইশের গাড়ি, পঞ্চান্ন দাম ছিল, ক টাকা দেবো তুমি বলো?
কত?
দাম তো কমে গেছে, পঞ্চাশ হাজার টাকা করে দাও।
তিপান্ন, এত কম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
বাইশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা করে দাও দাদা।
আরে নতুনের দাম কমেছে বলে কি তুমি পুরোনোই দাম কমে দিচ্ছ?
অনেক দাম লস করছি দাদা, লস করে গাড়ি বিক্রি করে দেবো। চলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায়। এটা
এটা একুশের শেষের গাড়ি, এটাও পঞ্চাশ হাজার টাকা করে দাও।
দেখো
বেশি হয়ে যাচ্ছে, আরও এক হাজার টাকা কমিয়ে দাও, উনপঞ্চাশ করে দাও, এটা উনপঞ্চাশ করে দাও।
উনপঞ্চাশ এটা পাচ্ছ। এটা দেখুন মডেলটা দেখুন, কন্ডিশন দেখো, টিয়ারও দেখো।
একদম নিউ মডেল দাদা, স্টেক মডেল আছে, একদম নিউ মডেল। গাড়িটার কন্ডিশনটা দেখো, টায়ার দেখো, এক্সটেক মডেল, এলইডি হেডলাইট আর ডিজিটাল মিটার।
কত?
মাত্র সাড়ে আট টাকা করে দাও।
ষাট হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে।
বেশি হচ্ছে কি? বেশি হলে আমাকে বলে দেবে, আমি আর কমিয়ে দেবো।
এক হাজার টাকা কমবে?
সাতান্ন হাজার টাকা করে দাও, তিন হাজার টাকা কমে সাতান্ন হাজার টাকা তিন হাজার টাকা কমিয়ে দিয়েছি।
সাতান্ন, দাদা তিন হাজার এক বলেছি, দাদা তিন হাজার টাকা বলে দিয়েছে, আর এর চেয়ে আর কম হবে না।
চলো সুপার স্প্লেন্ডার দু হাজার বাইশের গাড়ি, পঞ্চান্ন দাম ছিল, এটা কত করবো বলো?
এটা পঞ্চান্ন দাম ছিল, বাহান্ন,
বাহান্ন। ওটা যখন পঞ্চাশ করেছি পঞ্চান্ন দাম ছিল, এটাও পঞ্চাশ করে দিই, এটাও পঞ্চাশ করে দিই,
এটাও পঞ্চাশ। আগের ভিডিওতে পঞ্চান্ন দাম ছিল, পুজোর অফারে পঞ্চাশ।
পঞ্চাশ করে দিলাম, যাও।
এটা
এটা পঁয়তাল্লিশ দাম ছিল, এটা কত করবো বলো?
পঁয়তাল্লিশ, তেতাল্লিশ,
পঁয়তাল্লিশ দাম ছিল, বিয়াল্লিশ হাজার টাকা করে দিলাম।
বিয়াল্লিশ হাজার টাকা দেখুন,
সাধারণত হন্ডার গাড়িতে লাভ থাকে না দাদা, ওই কারণে পাঁচ হাজার টাকা কমাতে পারিনি, তিন হাজার টাকা কমিয়ে দিয়েছি।
বিয়াল্লিশ হাজার টাকা দেখুন।
এফজেডএস ভার্সন থ্রি আছে, বিএস সিক্সের গাড়ি, আটান্ন দাম ছিল, কত করবো বলো?
কতই কতই দিচ্ছ? পঞ্চান্ন,
চলো চুয়ান্ন হাজার টাকা করে দাও।
চুয়ান্ন হাজার টাকায় দাদা দিচ্ছে, চুয়ান্ন হাজার।
চলো বিএস সিক্সের গাড়ি দাদা চুয়ান্ন হাজার টাকা।
আজকে তো প্রচুর অফার দিচ্ছ তুমি, মানে আগের ভিডিও হচ্ছে তো প্রচুর অফার দিচ্ছ কাস্টমারকে।
প্রচুর অফার বলতে মার অনেক অফার, অনেক অফার। কাস্টমার যদি না এসে দেখে বুঝতে পারবে না কতটা অফার। আর ভিডিওটা অবশ্যই
ভিজিট করুন আপনারা, গাড়ির কন্ডিশন দেখুন। কালো ঘোড়া দেখতে পাচ্ছি, ছুটবে তো?
ছুটবে কি দাদা, দৌড়াবে গাড়ি।
টাচ করলেই,
তুমি স্টার্ট করে দেখো তুমি, তারপরে কথা হবে।
টাচ করলেই দৌড়াবে। দেখো কালো ঘোড়া, এ দেখুন, শুধু চাবিটা অন করলাম, এরকম ঘোরালাম, শুধু এরকম টিপলাম, টিপে দিয়েছি।
স্টার্ট করে দেখো না, তারপরেই কথা হবে।
এবারে কালো ঘোড়া ছুটবে এটা দেখো কিভাবে ছোটে কালো ঘোড়া। কোথায় ছুটবে?
রাস্তায় ছুটবে।
মাচারু অটোমোবাইল থেকে ছুটবে নাকি? কাকদ্বীপের বিডিও অফিসের সামনে মাচারু অটোমোবাইল কালো ঘোড়া ছুটছে, দেখো কিভাবে, দেখতে পাচ্ছ? আবার ওই যে দেখো অফ করছি, অনেকে ভাবছে যে এমনি দেখাচ্ছে, দেখো আবার অন করলাম, কালো ঘোড়া কিভাবে ছুটবে দেখো। এ দেখো শুধু এরকম টাচ করে দিতে হবে, আর কোনো কথা হবে না, শুধু ছবি। এরকম কতই দিচ্ছ এটা?
চলো নব্বই হাজার টাকা করে দিই,
না নব্বই দিলে হবে না, আর একটু কমাতে হবে। কালো ঘোড়া এখন একটু রেট কমেছে।
অষ্টআশি করে দিয়ে যাও
হ্যাঁ নতুন, না নতুন বাইকের রেট কমেছে, তোমারও কমাতে হবে।
দাদা। এক লাখ সাড়ে আট টাকা দাম কমাও, হয়তো দেড় লাখ টাকা দাম আছে।
ওটা দেখলে হবে না, বাইশ তারিখ থেকে নতুন গাড়ির দাম কমে গেছে,
চলো তোমারও না আমারও না, দুটো একটাই দাম থাক, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
অন ক্যামেরা হচ্ছে কিন্তু।
ক্যামেরা হচ্ছে পঁচাশি হাজার টাকা গাড়ি।
এর সঙ্গে কি থাকছে?
একটা ভালো হেলমেট দেবো আর তেল দেবো।
আর কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
তিরিশ হাজার টাকা করুক না, তিরিশ হাজার টাকা করলে অবশ্যই পেয়ে যাবে।
তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছ, তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, নিয়ে যাও, আর গাড়ির কাগজপত্র সব ঠিক হয়ে যাবে।
গাড়ির কাগজও ইএমআই হচ্ছে দাদা, পনেরো দিনে,
নাম ট্রান্সফার কত দিনে? মানে পনেরো দিনের ভেতরে হয়ে যাবে, পনেরো দিনের বেশি একদিনও বেশি যাবে না, পনেরো দিনের ভেতরে হয়ে যাবে।
পনেরো দিনের ভেতরে নাম চেঞ্জ।
তাই আর দেরি না করে এবার পুজোয় যারা বাইক এবং স্কুটি নেবেন ভাবছেন, অবশ্যই মা চারু অটোমোবাইলে একবার ভিজিট করুন, নিয়ে গাড়ি চালিয়ে দেখিয়ে তারপরে নিয়ে যাবেন। ঠিক বলছি তো?
একদম। কি বলবো তোমাকে, নাম চেঞ্জে জমা দিয়ে যাবে পাঁচ থেকে ছ দিন, জোরে গেলে সাত দিন, তার থেকে বেশি গেলে দশ দিন, তার মধ্যে নাম চেঞ্জ করে দেবো।
হবে না। আর কাগজপত্র
নাম চেঞ্জ করে দেবো দশ দিনের মধ্যে টাকা দিয়ে গেলে, আর কাগজপত্র কী লাগে? নাম চেঞ্জ।
ওই জন্য বলছি সবাই আসুন, ভিডিওতে তো সব মডেল দেখানো সম্ভব নয়, আপনারা আসুন, ভিজিট করুন, তারপরে ড্রাইভ করুন গাড়ি নিয়ে, তারপরে গাড়ি কিনে নিয়ে যান।
কিছু কিছু লাস্ট গাড়ি আমরা বেচেছি, দু তিন দিনের মধ্যে নাম চেঞ্জ কমপ্লিট করে দিয়েছি। কিছু কিছু গাড়ি একদিনও নাম চেঞ্জ করে দিয়েছি, কিন্তু আমরা হাতে দশ থেকে পনেরো দিন সময় নেই, তার মধ্যেই নাম চেঞ্জ করে দিই।
কোথায় এটা?
মা চারু অটোমোবাইল
কোথায় দিচ্ছ?
হর্নেট সতেরোর গাড়ি, ডবল ডিসের গাড়ি, দুটো টায়ার নতুন দাদা।
কোথায় দিচ্ছ?
কত হওয়া উচিত বলো হর্নেট গাড়ি?
আমার তো অতটা আইডিয়া নেই এই গাড়ির ওপরে। কত কুড়ি দাও না, ছত্রিশ হাজার টাকায় গাড়ি দেখুন,
কোনো বার্গেনিং করবে না তো? ছত্রিশ হাজার টাকা করে দিলাম, যাও। মাত্র ছত্রিশ হাজার টাকা করে দিলাম। এখন নতুন কিনতে গেলে এক লাখ টাকার উপরেই দাম, এক লাখ টাকার নিচে একটা একশো পঁচিশেরও দাম নেই।
ছত্রিশে গাড়ি, সাইকেলের দামে বাইক।
ছত্রিশ হাজার টাকা করে দিলাম, চলো আরও এক হাজার টাকা কম, আরও এক হাজার টাকা কম, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে এবার পুজোয় সবার হাতে বাইক, পঁয়ত্রিশ হাজার টাকা, মানে এবার পুজোয় সবার হাতে বাইক।
সবার হাতে বাইক চাই।
TVS one eighty
Apache one eighty two V আছে, এটা ডবল ডিসের গাড়ি আছে।
কতই দিচ্ছ?
ওয়ান এইট্টি ক টাকা দাম হওয়া উচিত? উনিশের গাড়ি পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন তো বিক্রি হচ্ছে, ক টাকা দাম হওয়া উচিত বলো?
তুমি কতই দিচ্ছ বলো?
চলো পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম আজকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে দিলাম উনিশের গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে। ইয়াম্মা
ইয়ামা উনিশের গাড়ি, এটা আজকে কত দেবো? আটত্রিশ হাজার টাকা দাম ছিল আগের ভিডিও, এই ভিডিও কত দেবো বলো?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। চলো দাদার কথাই থাক, পঁয়ত্রিশ হাজার টাকা। লুকিং গ্লাস একটা মিসিং দেখছো, লুকিং গ্লাস একটা লাগিয়ে দেবো।
একদম যেটা আছে সেটাই বলা হচ্ছে, যে যেটা আছে সেটা বলে দেওয়া হচ্ছে কাস্টমারকে।
দুটো টায়ার নতুন দাদা, দুটো টায়ার নতুন গাড়িতে।
টিভিএস হ্যাঁ
ভিক্টর আছে এটা, দু হাজার কুড়ির কাছাকাছি বয়স আছে, লুকিং গ্লাস একটা ভাঙা আছে, লাগিয়ে দেবো। চলো পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম আজকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ হাজার টাকায় ভিক্টর। সেপারে হোন্ডা,
সিবি শাইন আছে তিরিশ হাজার টাকা, চলো ওটা আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আর ওপারে হ্যাঁ আঠাশ হাজার টাকায় দেখো বাইক, জলের দামে বাইক দিচ্ছে একদম, সাইকেলের দামে,
ষাট কিলোমিটার, বাষট্টি কিলোমিটার, পঁয়ষট্টি কিলোমিটার, চল পঁয়ষট্টি কিলোমিটার এক লিটার তেলে একদম নিঃসন্দেহে মাইলেজ পঁয়ষট্টি কিলোমিটার।
পেট্রোলের গন্ধে চলে। সবাই সত্তর বলে কিন্তু পঁয়ষট্টি বাঁধা।
পঁয়ষট্টি, মিথ্যা কথা বলে লাভ নেই, পঁয়ষট্টি চালানোর উপরে, যারা ভালো চালায় হয়তো সত্তর পায়। কত টাকা দাম হতে পারে? দু হাজার কুড়ির শেষের গাড়ি, বিএস সিক্সের গাড়ি আছে, ডিস আছে, দুটো টায়ার দেখো গাড়ির।
কতই দিচ্ছ বলো আজকের অফার?
তুমি বলো কত টাকা হতে পারে?
আজকের অফারে পঞ্চাশ,
চল্লিশ হাজার টাকা করে দিই,
চল্লিশ দিচ্ছ?
চল্লিশ হাজার টাকা করে দিই, চল্লিশ হাজার টাকা।
আমি তো অনেক বেশি বলেছিলাম, চল্লিশ।
চলো
চল্লিশ দিচ্ছে, পঞ্চাশ আর লাগবে না, চল্লিশে পেয়ে যাবে প্লাটিনা।
প্লাটিনা গাড়ি দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো।
না দাদা চল্লিশ বলছো তো, আমার রিকোয়েস্ট উনচল্লিশ।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা করে দিলাম, দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো, যাও
দশ হাজার টাকা ডাউন পেমেন্ট, আটত্রিশ হাজার টাকা এই গাড়ি নিয়ে যাও।
আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা ক্যাশ নিয়ে যাও, ক্যাশের গাড়ি, না হলে দশ হাজার টাকা নিয়ে আসো, এই গাড়ি নিয়ে যাও।
আর নাহলে দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যাও।
প্লাটিনা এত সুন্দর মডেল, একদম টায়ার ওকে।
টায়ার ফায়ার একদম ওকে, গাড়িও একদম ওকে।
আবার আটত্রিশ হাজার
আর টি আর আছে, ওয়ান সিক্সটি ফোর বি আছে।
কত হয়?
কত টাকা দেবে তুমি বলো? পঁয়তাল্লিশ হাজার টাকা দাও, যাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাও।
তুমি কত বলো? পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছে এই গাড়ি।
আর কোনো এই গাড়িতে কোনো বার্গেনিং হবে না, গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা এই স্কুটিটা কত দিলে এই চাবিটা দেবে?
স্কুটিটা ওই চাবিটা প্রতিটা কাস্টমারের ছবি তোলা হয়, চাবিটা যত সব ভেঙে গেছে, ভালো চাবি হলে না চাবিটা দেওয়া যাবে না, স্কুটিটা দেবো আটত্রিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা, আটত্রিশ না আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
ঠিক আছে, এই চাবিটার সাথে আমি এই স্কুটিটা নেবো, একদম ব্ল্যাক কালার। আচ্ছা কতই দিচ্ছে এটা? আটচল্লিশ হাজার টাকা এই স্কুটিটা দেখলাম, আটচল্লিশ হাজার টাকা। আর তার পাশে আটত্রিশ, আটত্রিশ,
এনটর্ক আটত্রিশ হাজার টাকা করে দাও, আটত্রিশ হাজার টাকা। এটা আটচল্লিশ দাদা, আটত্রিশ না, এটা আটচল্লিশ, ওটা আটত্রিশ।
এটা আটচল্লিশ, সরি সরি এটা আটচল্লিশে পেয়ে যাচ্ছ, আটচল্লিশ, আর এটা আটত্রিশ।
মাচারু অটোমোবাইল আসতে হবে, যেটা কাকদ্বীপেই বিডিও অফিসের সামনে।
বিডিও অফিসের সামনে। আর রেল লাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দাদারা আছে। আর আরও অনেক মডেল রয়েছে, আজকে দেখাতে পারলাম না, এর পরের ভিডিওতে আসবে, ছবিও পোস্ট হবে।
এখনও গোডাউনে যেতে পারিনি কারণ সন্ধ্যা হয়ে গেছে, গোডাউনে যেতে কারো যদি অন্য কোনো গাড়ি বৃষ্টির জন্য প্রবলেম হয়, যখন তখন বৃষ্টি আসছে।
সন্দেহ হয়ে গেছে, আর বৃষ্টির জন্য একটু প্রবলেম হচ্ছে, যখন তখন বৃষ্টি আসছে।
আগের ভিডিওটা জলে ভিজে ভিজে করেছি, তুমিও ভিজে ভিজে করেছো, আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে।
এর পরের ভিডিওতে সব হবে। তো এত সময় তো তোমরা ভিডিওটা দেখলে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে যে অফারটা দেওয়া আছে এবছর পুজোয়, ভিডিওতে তো দেখলেন, আসুন দাদা রয়েছে, যেটা তো দামে ডিসকাউন্ট দিচ্ছে, আবার হেলমেট এবং পেট্রোল দিচ্ছে, আরও তো টুকটাক ডিসকাউন্ট রয়েছে নাকি,
তেল তো থাকছেই, হেলমেট তেল ওটা নর্মালি ব্যাপার। তাও কাস্টমার দাদা এত কম দামে দেওয়ার পর তাও কাস্টমার তো বার্গেনিং করে।
সেটাও তো তুমি করো।
তুমি বলো দাও কাস্টমারকে না বার্গেনিং করতে,
বার্গেনিং হবে না, যেটা দাদা আজকে বার্গেনিং করে দিয়েছে।
যতটা না থাকে একদম সামান্য কিছু লাভ রেখে আমরা গাড়ি বিক্রি করছি দাদা।
আসো
তোমরা তাও এসে পাঁচ হাজার সাত হাজার টাকা করে বার্গেনিং করছো, অত বার্গেনিং করবো না দাদা, গাড়ি দিতে পারবো অত বার্গেনিং করলে।
আর ভিজিট করো মাচারু অটোমোবাইল।
মাচারু অটোমোবাইলে কাকদ্বীপ বিডিও অফিস।
এবার পুজোয় একটিবার হলে গাড়ি কিনতে হবে না, ভিজিট করো আর গাড়ি চালিয়ে দেখে নাও। আর এখানে কিন্তু কুড়ি হাজার টাকা থেকে স্টার্টিং বাইকের, সেলফ স্টার্টিং বাইক। বন্ধুরা সবাই এবছরের পুজো খুব ভালোভাবে কাটাও। আর এবছরের পুজো সবাইকে সাইকেলের দামে বাইক তুলে দিচ্ছে মাচারু অটোমোবাইল। একবার ভিজিট করো আর পুজো সবাই ভালোভাবে কাটাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।